বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই মহতী সভার সম্মানিত সভাপতি, সম্মিলিত পরিষদের সম্মানিত সভাপতি, বিজিএমইএ সাবেক সভাপতি জনাব কাজী মনিরুজ্জামান মনির ভাই উপস্থিত আছেন মঞ্চে। সম্মিলিত পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি, তিন তিনবারের সভাপতি জনাব রেদওয়ান আহমেদ, সাবেক মন্ত্রী, সাবেক এমপি উপস্থিত আছেন। সম্মিলিত পরিষদের আর এক সিংহপুরুষ, সাবেক প্রভাব সভাপতি জনাব মোস্তফা গোলাম কুদ্দুস আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আরেক সভাপতি জনাব ইঞ্জিনিয়ার আমাদের কুতুবউদ্দিন ভাই, উনি অসুস্থতার কারণে উনি চলে গেছেন। এখানে আরও উপস্থিত আছেন আমাদের সাবেক সভাপতি বিজিএমইএ এস.এম. ফজলুল হক ভাই উপস্থিত আছেন। আমাদের আরেক সাবেক সভাপতি জনাব ফারুক হাসান উপস্থিত আছেন, সাবেক সভাপতি রিসেন্টলি খন্দকার রফিকুল ইসলাম এবং উপস্থিত আছেন আমাদের এই সভার চিটাগাং থেকে আগত আমাদের চিটাগাংয়ের দলনেতা জনাব এরশাদুল্লাহ উপস্থিত আছেন, বিটিএমএর প্রেসিডেন্ট শওকত আজিজ রাসেল উপস্থিত আছেন, সাবেক চিফ হুইপ, সাবেক সংসদ সদস্য জনাব জয়নাল আবদিন ফারুক উপস্থিত আছেন, চিটাগাং থেকে আগত আমাদের সাবেক সিনিয়র সহ সভাপতি জনাব শাহাবুদ্দিন ভাই উপস্থিত আছেন, সিনিয়র চিটাগাং থেকে আগত আরেকজন সিনিয়র সহ সভাপতি আমাদের নুরুল হক ভাই উপস্থিত আছেন। আমাদের সামনে আমাদের সম্মিলিত পরিবারের অনেক পরিচালক, সহসভাপতি, সিনিয়র সহসভাপতি এবং আমার সামনে উপস্থিত সম্মিলিত পরিবারের ভাই ও বোনেরা এবং গার্মেন্টস মালিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন এই প্রজন্মের, নতুন প্রজন্মের আমাদের ছেলেমেয়েরা এবং আমাদের সন্তানেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এখানে এই